প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম স্মৃতির পাতায়। আমি এই কবিতাটি লিখেছিলাম 12/8/2022 খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শ্লোক এর 30 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে এখনও আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। তোমাদের সামনে থাকায় পৌঁছে গেছি মূল্যহীনতায়। মূল্য দিতে শিখবে যখন, নাইবা পেতে পারো তখন, হয়তো খুঁজবে বারে বার, লাভ না হবে তখন আর। তখন শুধু প্রয়োজনীয়তায় খুঁজে ফিরো স্মৃতির পাতায়। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।